বামনগোলা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার সনঘাট গ্রামে ফের একবার দলবদলের হাওয়া।
বামনগোলা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার সনঘাট গ্রামে ফের একবার দল বদলের হাওয়া। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন প্রায় পঁচিশটি পরিবার। এদিন তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নিয়ে এই পরিবারগুলি আনুষ্ঠানিকভাবে এদিন শাসক দলে যোগ দেন। রাজনৈতিকভাবে সংবেদনশীল এই সীমান্ত অঞ্চল জুড়ে ঘটনাটি ঘিরে ব্যাপক রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। সূত্রের খবর, দীর্ঘদিন ধরে ওই এলাকার মানুষ বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন। তবে কেন্দ্রীয় সরকারের নানা প্রতিশ্রুতি পূরণ না হওয়া, এলাকার উন্নয়নের কাজ না দেখে এবং সংগঠনের প্রতি ক্ষোভ থেকেই অবশেষে তারা তৃণমূলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দ্বিজবর জয়ধর ও স্থানীয় নেতৃত্ব। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। তৃণমূল নেতৃত্বদের বক্তব্য, মানুষ আজ উন্নয়নের পক্ষে, শান্তির পক্ষে। দিদির সরকার মানুষকে কাজ, রাস্তা, বিদ্যুৎ, বাড়ি সব দিয়েছে। তাই সীমান্ত অঞ্চলের মানুষও আজ বিজেপিকে প্রত্যাখ্যান করে তৃণমূলের সাথেই থাকার সিদ্ধান্ত নিচ্ছেন।
বাংলা ব্লকের সনঘাট তিয়াত্তর নম্বর বুথে এসেছি। কারণ হচ্ছে যে আজকে এই তিয়াত্তর নম্বর বুথে সনঘাটের প্রায় একশোর মতন লোক, প্রায় পঁচিশটা পরিবার, তারা আজকে বিজেপিতে বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করলো। কারণ হচ্ছে তারা বুঝতে পেরেছে বিগত দিনে যে বাংলার উন্নয়নের কাণ্ডারি যদি কেউ হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমাদের পশ্চিমবাংলায় একটা দল রয়েছে যারা অসামাজিক দল বলাই চলে, যে তারা তাদের উন্নয়ন কোনো কথা তাদের মুখে নাই, তারা শুধুকে শুধু মানুষকে ধর্মের নামে জাতের নামে বিভ্রান্তি করে। তারা এই দলে থেকে তারা বুঝতে পেরেছে যে আজকে বিজেপি নামক যে দলটা আমাদের পশ্চিমবাংলায় রয়েছে তারা মানুষকে বিভ্রান্তি ছাড়া আর কিছু দিতে পারবে না।
বিজেপিতে ছিলাম, বিজেপির তো শুধু মিথ্যে প্রতিশ্রুতি, তো এইগুলো দেখে তো দেখলাম কোনো লাভ হয় না, শুধু মিথ্যে বাহানা, তাল বাহানা, এইগুলো দেখে আর মানে না ভালো লেগে তারপরে আমি টিএমসিতে যোগ দিলাম আর কি।
তিয়াত্তর নাম্বার বুথ সন্ধ্যার, সেখানে।
মালদা থেকে অশ্বিনী গুপ্তার report, News Banga Time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.